আজ আমরা একটি ইলেকট্রিক কেটলি রিপেয়ার করব। সমস্যা হচ্ছে এই কেটলিটি ইন্ডিকেটার জ্বলছে না, কোনোভাবেই কানেকশন পাচ্ছে না, হিট হচ্ছে না। তো আমরা কেটলিটি রিপেয়ার করব। সবার আগে আমরা কেটলির যে বেজ রয়েছে তার কানেক্টার চেক করে দেখেছি এবং আমরা খুলে চেক করব। সুইচটি অন করছি এবং কেতলির কানেক্টর চেক করছি। দেখেন সিরিজ ল্যাম্প জ্বলছে না। আমরা কেতলির তলা খুলে নিয়েছি এবং এই যে কানেক্টর রয়েছে এটা মূলত থার্মোস্ট্যাট কানেক্টর। এই কানেক্টরে দুটি আউটসাইড পিন রয়েছে। তো এই যে রিং এবং আউটসাইড পিন আমি শর্ট করছি, একটি সাইড জ্বলছে এবং অন্য সাইড জ্বলছে না। এ কারণে মূলত কেতলিটি অন হচ্ছে না। তো এই কানেক্টর পরিবর্তন করে দিলেই সমস্যার সমাধান হয়ে যাবে, কারণ ইলেকট্রিক কেতলির যে হিটিং কয়েল রয়েছে সেটা ভালো রয়েছে। তো আমরা একটি সকেট ড্রাইভার ব্যবহার করে কানেক্টর খুলে নিয়েছি। তো এখানে দুটি বাইমেটালিক স্ট্রিপ রয়েছে, যার মাধ্যমে মূলত অটোমেটিকভাবে অফ হয়ে থাকে। আমরা আরেকটি কানেক্টর এখানে ফিটিং করে দিয়েছি। দেখেন ওই যে তিনটি নাট রয়েছে, ওই নাট টাইট করে আমরা কানেক্টর ফিটিং করে দিয়েছি। যেইভাবে আমরা দুটি ক্যাবেল কানেক্টর খুলেছিলাম সেই ক্যাবেল কানেক্টর দুটি কানেক্টরের যে কানেকশন পিন সেখানে ইনপুট করে দেব বা সংযোগ করে দেব। দেখেন আমরা কানেক্টর এখানে ফিটিং করে দিয়েছি এবং এখানে খুব সুন্দরভাবে সংযোগ করে দিয়েছি। তো এতটুকুই কাজ ছিল, যেহেতু আমরা সমস্যা ধরতে পেরেছি। পূর্বের কানেক্টরটি একটি সাইড নষ্ট হয়ে গিয়েছিল, সেটা ডাইরেক্ট করে চালানো যেত, কিন্তু সেটা ডাইরেক্ট করলে পরবর্তীতে হয়তো অটোমেটিকভাবে অফ হওয়ার ক্ষেত্রে যদি সুইচ নষ্ট হয়ে যেত তাহলে কখনোই অটোমেটিকভাবে অফ হতো না। তো সুইচ যদি ভালো থাকে, এই যে সুইচ ভালো রয়েছে, আমরা চেক করব। দেখেন সিক্স পয়েন্ট জিরো অ্যাম্পিয়ার নিয়েছে এবং ইন্ডিকেটার জ্বলছে। তো আমরা লক্ষ্য করব এই যে উপরের দিকে যে সুইচ রয়েছে অন অফ সুইচ, এটা মূলত থার্মোস্ট্যাট সুইচ। এটা এই থার্মোস্ট্যাট সুইচটি অটোমেটিকভাবে অফ হয় কিনা আপনারা খেয়াল করুন, অটোমেটিকভাবে অফ হয় কিনা। এই যে সুইচটি অটোমেটিকভাবে অফ হয়ে গেছে এবং সাথে সাথে ইন্ডিকেটার অফ হয়ে গেছে। দেখেন আমি যতই অন করছি অন হচ্ছে না, ঠান্ডা হলেই মূলত এটা অন করা যাবে।